এবং রাসূলুল্লাহ বলেছেন কি, যেটা আস-সাওয়াইকুল মুহরিকা কেতাবের ভেতরে এসছে, চারশত পঁয়ত্রিশ পৃষ্ঠা। কত পৃষ্ঠা বললাম? ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা জাআলা যুররিয়াতান কুল্লা নাবিয়্যি ফি সুলবিহি ওয়া ইন্নাল্লাহ তাআলা জাআলা যুররিয়াতি ফি সুলবি আলী ইবনে আবি তালিব। রাসূল বলেছেন প্রত্যেক নবীদের সুলব তাদের বংশ থেকে জারি থাকবে, আর আমার বংশ ওয়া ইন্নাল্লাহ তাআলা জাআলা যুররিয়াতি সুলবিন আলী ইবনে আবি তালিব, আর আমার বংশটাও পরস্পর পরস্পর জারি থাকবে। আমার জামাতা হযরতে আলীউল মুর্তজা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আলী ইবনে আবি তালিবের সুলব থেকে, নসল থেকে কিয়ামত পর্যন্ত আমি নবীর বংশ জারি থাকবে, আমারও বংশ জারি থাকবে, সেটা আলী ও ফাতিমার মাধ্যম দিয়ে। তাহলে এটা ক্লিয়ার হলাম। এবং শুধু তাই নয়, এটা আমি আপনাদেরকে একটু উঁচা করে দেখাই। এটা যে আমি ডকুমেন্ট কোট করলাম আর সাওয়াইকুল মুহরিকা কেতাব, এটা অরিজিনাল মূল মাতান কেতাব আর সাওয়াইকুল মুহরিকা চারশত পঁয়ত্রিশ পৃষ্ঠার ভিতরে এসছে। এটা ফটোকপি করা, স্ক্যানার করা, মূল মাতন কেতাব আর সাওয়াইকুল মুহরিকা, অনেক বড় কেতাব, এটা আমার বাসায় আছে, ব্যাগে তো টেনে নিয়ে আসা সম্ভব না। তো এই কেতাবের মূল কেতাবে যে মার্কার কালি দিয়ে দাগ দেওয়া দেখতেছেন না, মার্ক করা, এই জায়গায় রয়েছে যে রসুল বলেছেন আমার বংশ পরস্পর জারি থাকবে, আমার বংশ পরস্পর চলতে থাকবে, আলীর সুলব থেকে, আলী ইবনে আবি তালিবের বংশ থেকে আমার বংশ জারি থাকবে।